আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালা আছইন। আপনারা চাইতরা যে আপনার প্রিয় ভাই বন্ধু যে ছোট আছইন তারারে কাজ শিখাইয়া বাইরা দিতা, উইন্ডোর ফিল্ম পলিশ এবং পিপিএফর। তবে আপনারার লাগি বিশেষ বাম্পার একটা অফার আছে। আমরা ন্যাশনাল কার কেয়ার স্টুডিও তিন বর্তমানে 20% ডিসকাউন্ট দিয়া আমরা আবার একটা মানে স্টুডেন্টর লাগি খালি ফিল্মর কাজ শিখলে আমরা 20% ডিসকাউন্ট রাখমু। আপনারা এই কাজ শিখতা পারবা। এদিকে দেখতে পারতা অনেক স্টুডেন্ট আছইন, কাজ কররা কেউ শিখিতরা, অনেকর শিফট শেষ অইছে, উবাইয়া দেখরা, ওদিকে দেখতে পারতা স্টুডেন্টে কাজ শিখরা, নতুন নতুন স্টুডেন্ট আইয়া অ্যাডমিশন লইছইন, আপনারা দেখতে পারতা। আপনিও যদি চাইন আপনার প্রিয় ভাই বন্ধু বা ভাতিজা কেউরে বা বাইগনা কেউরে কাজ শিখাইয়া বাইরে পাঠাইতা, দুবাই, ওমান, বাহরিন, কুয়েত, আমরা এখানে কাজ শিখাইতে পারবা। খুব ভালা সার্ভে, মানে ভালা ফ্যাসিলিটি আছে, বর্তমানে 20% ডিসকাউন্ট লাগাইছি, আপনি কাজ শিখাইতে পারবা। এদিকে দেখতে পারতা অনেক স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট আছে, আলাদা আলাদা শিফট অইবো। আপনি যদি আমরার লগে কন্ট্যাক্ট করইন, যোগাযোগ করইন, তাহলে বুঝতে পারবা যে টাইমিং কীরকম কিতা, প্রাইস কত, কয় মাসর কোর্স, কীরকম কিতা, সমস্ত কিছু জানকারি লইতে পারবা। আমরার কন্ট্যাক্ট নম্বর হলো আপনি যোগাযোগ করবা 8011480154, ও নম্বরে যোগাযোগ করলে আপনি জানতে পারবা। আর তাছাড়াও আমরার লোকেশন হইলো বাসকান্দিত আছে। আর আপনি ইজিলি আমরার লোকেশন যোগ করতে পারবা। ইউটিউবে আমরা অলরেডি আমরা যতজন স্টুডেন্ট কাম করছইন, কীরকম আমরা স্টুডেন্টে পোস্ট দেই, কীরকম কাজ শেখাই, সমস্ত কিছু আপনি দেখতে পারবা যোগাযোগ করলে।